আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি সারাদিন আজ কি করলাম, কি কিনেছি, কি করব সব আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা মেয়েরা খুব সাধারণ, স্বামী, সংসার, বাচ্চারা আমাদের জীবনকে ভরিয়ে রাখে। আমরা যতটুকু কাজ করি তার বেশিরভাগই তাদের পিছনেই ব্যয় করি। এত কাজের পর দিন শেষে তাদের হাসি মাখা মুখটা দেখলে সব ক্লান্তি দূর হয়ে যায়। আর সকালে থালা বাসন কাপড় ধুয়ে ছাদে এসে দেখি আমার ছাদ বাগানের অবস্থা খুবই খারাপ। গতকালকে পানি না দেওয়ায় গাছের অবস্থা করুণ হয়ে দাঁড়িয়েছে, তাই তো সব গাছগুলোতে পানি দিয়ে নিলাম। এবং এখানে আমি আতপ ধান শুকাতে দিয়েছি। এই আতপ ধানগুলো আমি কুটে সারা বছর সংরক্ষণ করব। কাপড়গুলো মেলে আমি নিচে এসে দেখি আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে। আমার আজকে তেমন কোনো বাজার লাগতো না, তবুও বাজার গিয়েছে, এই বাজার না আনলে হয়, তাই তো কিছু বাজার নিয়ে এসেছে। এই বাজার খোলার সময় আমার বাচ্চা খুবই বিরক্ত করছে। দেখেন সে আগেই এসে বসে পড়ল। এই বাজারের ভিতর নিমকি, চানাচুর, খেজুর, বিস্কুট, পালং শাক, পেঁয়াজ, ফুলকপি, এই যে আরও এইগুলোই নিয়ে এসেছে। আমি এইসব গুছিয়ে রান্নার কাজে চলে গেলাম। আমি রান্নার কাজে সব কিছু গুছিয়ে রেখে আমি মাছগুলোতে মশলা দিয়ে নেব। লবণ, হলুদ, মরিচ, ধনিয়া সব মশলা দিয়ে আমি রেস্টে রেখে দিব। আমি এখানে আজকে আলু দিয়ে মাছের পাতলা ঝোল রান্না করব। আমি যেহেতু একবেলা মাটির চুলায় রান্না করি, তাই জন্য প্যান দিয়ে আমি তেল দিয়ে গরম করে নিলাম। এরপর মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেলে আমি এখানে আরেকটি কড়াই বসিয়ে এখানে কিছু আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তা ভেজে নেব। এখানে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ ও হলুদ। এখানে দিয়ে কিছুক্ষণ নেড়ে নিব। নাড়া হয়ে গেলে আমি উঠিয়ে নেব। আর এই দিকে আরও কিছু মাছ ছিল, সবগুলো আমি উঠিয়ে নিলাম। আর অপর কড়াইয়ে আমি সব রকম মশলা দিয়ে আমি আলুর আর সব রকম মশলা টমেটো দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছিলাম, তা ফুটে উঠলে আমি ভাজা মাছগুলো এখানে দিয়ে দিব। এরপর জিরা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে আজকে চলে যাব দুপুরের মেনুতে। আমি ভিডিও করতে পারিনি কাজের ব্যস্ততার জন্য। আমি আজকে যা রান্না করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ দুপুরে থাকছে আলু দিয়ে মাছের পাতলা ঝোল, শাক, টমেটোর চাটনি আর মিক্স সবজি। এই মিক্স সবজিতে আলু, গাজর, পেঁয়াজকলি এবং শিম দিয়েছি। এই মিক্স সবজিটা গরম ভাতে যেমন খেতে দারুণ লাগে, তেমনই ভালো লাগে রুটি বা পরোটায়। আরও দিয়ে দিলাম প্লেটে শসা, টমেটো এবং লেবু। লেবু ছাড়া ভাত খেতে কি ভালো লাগে, আমার গাছের টাটকা লেবু। এই তো আজকে দুপুরের এই আয়োজন। এই খাবার শেষ করে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গতকাল আমি বাজার গিয়েছিলাম, বাজারে গিয়ে কী নিয়েছি। আমার শখের কড়াইটা আমি নিয়ে এসেছি।
এই যে চায়না কড়াই, এই চায়না কড়াইগুলো আমাকে খুবই ভালো লাগে। আমি বাজার গিয়েছিলাম, কড়াই এবং আনুষঙ্গিক অনেক বাজার করেছি। এই চায়না কড়াইয়ের ভিতরে এই হ্যান্ডেলযুক্ত কড়াইটাই আমাকে বেশি ভালো লাগে। বাসায় চলে এসে এই যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, আমি এই কড়াইটা নিয়েছি, এটা হচ্ছে যে 34 cm। এই চায়না কড়াইয়ের হ্যান্ডেলগুলো ভালো লাগে, তবে আমি বালা নিলেও হতো, তবে বালাটা আমি নিইনি, আমি এখানে হ্যান্ডেলটাই নিয়েছি। হ্যান্ডেলটাই আমার কাজের সুবিধার জন্য ভালো লাগে। কড়াইয়ের সাইজটা বড় হলেও আমি এটাই নিয়েছি, কারণ ছোট কড়াই রান্না করলে চুলাটা একটু নষ্ট হয়ে যায় বেশি। এরপর আমি কয়েক ধরনের স্কার্ফ নিয়েছি, বাচ্চাদের টপস নিয়েছি, নিয়েছি 2 পিস এবং আমার বাচ্চার জন্য একটা লং সোয়েটার। এই সব দেখাদেখি করতে না করতেই আমার ছোট মেয়ে হাসি মাখা মুখ নিয়ে এসে বলছে, আম্মু তোমার জন্য গিফট নিয়ে এসেছি। এসে দেখি সে হাতে অনেকগুলো থালা বাসন। এই যে সে খেলা দিয়েছিল জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় 2025 মন্ডমালা পৌরসভা পর্যায়ে। উপস্থিত বক্তৃতায় প্রথম স্থান, কুইজ সাধারণ জ্ঞান প্রথম স্থান এবং কুইজ বাংলা, ইংরেজি, গণিত এবং অঙ্ক দৌড়ে দ্বিতীয় স্থান এবং চিত্রাঙ্কনে দ্বিতীয় স্থান। মোট 60টি পুরস্কার, 2টি প্রথম এবং 5টি দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন যেন তার ভবিষ্যৎ অনেক সুন্দর হয়। সব কাজ সেরে আমি আজ চলে আসলাম রাত্রে। রাত্রে এখন আমি করব গমের এই যে পরোটা। এই পরোটা দিয়ে সবজি খেতে খুব মজা লাগে। এই যে সব পরোটাগুলো ভেজে নিলাম। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।